খার্চি পুজো এবং মেলা ও উৎসব উপলক্ষে সেজে উঠেছে পুরান হাভেলি। খার্চি মেলার প্রস্তুতিতে চতুর্দশ দেবতা মন্দিরে জোর কদমে চলছে কাজ। মন্দিরকে নতুন রঙে রাঙিয়ে রাজিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। তার সঙ্গে দিঘি এবং গোটা মন্দির চত্বর এলাকাকে আলোকমালায় সাজিয়ে তোলার কাজ চলছে। চলছে চারদিকের আবর্জনা পরিষ্কার, তৈরি করা হচ্ছে মঞ্চ। মেলাকে ঘিরে দোকান কুপন বিলি শুরু হয়েছে। আগামী তেসরা জুলাই সকাল এগারোটায় সপ্তাহব্যাপী মেলা ও প্রদর্শনীর সূচনা করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উৎসবের দিনগুলো শান্তিপূর্ণভাবে সমাপ্ত করার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। গোটা মেলা চত্বরে থাকবে সিসিটিভি ক্যামেরা। পুণ্যার্থীর জন্য বিশেষ ট্রেন ও বাস চালানোর সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার গোটা বিষয় খতিয়ে দেখেন পশ্চিম জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি মেলা উৎসবকে সুষ্ঠুভাবে সমাপ্ত করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন। এদিকে মন্দিরের পুরোহিত জানান, উনত্রিশে জুন থেকে চতুর্দশ দেবতার পূজা শুরু হয়ে যাবে।
মেলা শুরু হচ্ছে তিন তারিখ থেকে। আমাদের পূজা তো শুরু হবে উনত্রিশ তারিখ থেকেই, উনত্রিশে জুন থেকেই। জ্ঞাতি পূজন, তার পরের দিন সংযম, এরপর দিন জারি পূজা হবে। জারি পূজার পরের দিন মার যে স্নান যাত্রা দুই তারিখ সন্ধ্যার সময় বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় হবে। এরপর দিন সকাল ঠিক সাড়ে পাঁচ ঘটিকায় মায়ের স্নান যাত্রার পরে খার্চি পূজার শুভারম্ভ হবে।
আগামী তেসরা জুলাই থেকে আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি মেলা সেটা শুরু হতে যাচ্ছে। তো কাজ চলছে, আরও শুরু হবে দু একদিন পর থেকে। বিভিন্ন কাজের সেখানে ব্লকে টেন্ডার করা হয়েছে, সেগুলি ওপেনিং এর পর পুরো দমে সেটা শুরু হবে। তো জঙ্গল কাটিং এবং রঙের কাজ সেটা চলছে। আমাদের ট্যুরিজমের যেগুলি সেগুলিও শুরু হবে কয়েকদিনের মধ্যে। তো বিভিন্ন দপ্তরের যেগুলি সেগুলি তারা গোছাচ্ছে, কাজ শুরু করবে কয়েকদিনের মধ্যেই। তাছাড়া খার্চি মেলা এবার নিরাপত্তা জোরদার করা হচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।